iron removal plant নিয়ে কিন্তু আপনাদের মাঝে প্রায়শই কথা বলে থাকি। তো আজকেও তেমনিভাবে আয়রন রিমুভাল প্ল্যান্ট নিয়ে টুকটাক বিষয় আপনাদেরকে জানাবো। তো যাই হোক, চলুন শুরু করা যাক। বেশি কথা বাড়াবো না, কারণ আপনারা আয়রন রিমুভাল প্ল্যান্ট সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন। আমার ভিডিও অনেকেই প্রায় দেখে থাকেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কল আসে। কিন্তু একটা আফসোসের বিষয় হচ্ছে আপনারা ভিডিও দেখেন ঠিকই, কেউ আমাকে সাপোর্ট করেন না। আসলে বিষয়টা এমনভাবে দাঁড়াইছে যে 1000 মানুষের কাছে ভিডিওটা পৌঁছাইলে বা 1000 মানুষ যদি আমার ভিডিওটা দেখে, মাত্র 1000 মানুষের মধ্যে মাত্র দুইজন মানুষ আমাকে সাবস্ক্রাইবটা করেন। আসলে বুঝি না, আপনাদের সহযোগিতা পেলে হয়তো আমার এই চ্যানেলটা ইউটিউবের সাজেস্টে যেতে পারে। তো অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। আর এই 1000 মানুষের মধ্যে যে দুইজন মানুষ আমাকে সাপোর্ট করে, তার 80% হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা। তো প্রবাসী ভাইদের প্রতি এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর প্রবাসী ভাইরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, কে কোন দেশ থেকে দেখছেন, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই জানাবেন।
Assalamu alaikum wa rahmatullah. Welcome to my new channel. Please subscribe and support me. If you want a successful life, follow the path of Allah, build your life on Allah's rules, and your life will be bright. Let's start today's topics.
অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। তো অবশ্যই চলেন এই প্ল্যান্টের একটু টুকটাক বিষয় আপনাদেরকে জানাই। এটা সম্পর্কে আপনারা জানেন, তাও একটু জানাই। দেখেন এখানে তিনটা ভেসেল দিছি, তিনটা ভেসেলের মাধ্যমে পানিটা 100% বিশুদ্ধ করা হবে। কোন পানিটা বিশুদ্ধ করা হবে সেই পানিটা আপনাদেরকে একটু দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে র টাঙ্কি, এই যে দেখেন র টাঙ্কির পানির অবস্থা একেবারে গোলাটে, একেবারে গোলাটে অবস্থা। তো এই পানিটাকেই কিন্তু 100% বিশুদ্ধ করে তারপর হচ্ছে এরকম একটা সিস্টেমে নিয়ে আসতে হবে। দেখছেন পানিটা কতটা ক্লিয়ার। তো এখানে যে তিনটা ভেসেল দেখতে পাচ্ছেন, এই তিনটা ভেসেলে তিন প্রক্রিয়ার কেমিক্যাল বা মিডিয়া থাকে। পানির উপরে ডিপেন্ড করে মূলত এই কেমিক্যাল বা মিডিয়াগুলো ব্যবহার করতে হয়। তো আপনার পানির উপরে ভিত্তি করে আপনারা এরকম প্ল্যান সেট আপ করতে পারবেন। অর্থাৎ আয়রন পানিটা বা পানিতে ময়লা থাকলে যে কোনো আয়রন বা ময়লা এটা 100% রিমুভ হয়ে যাবে। তাছাড়াও এই প্ল্যানটা কিন্তু আমরা অনেক আগে সেট আপ করে দিয়েছি, আমাদের স্যার উনি এটার দায়িত্বে আছেন। তো স্যারের কাছ থেকে আসলে আপনারা শুনতে পারবেন যে এটা আসলে কার্যকারিতা আছে নাকি নাই। তো স্যার আপনি যদি একটু বলেন আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে।
থেকে আমরা কইরা আমরা অনেক উপকৃত হয়েছি। এখান থেকে ভালো পানির উৎস পাওয়া যায় এবং আয়রন মুক্ত এবং আর্সেনিক মুক্ত পানি পাওয়া যায়। ফিল্টার দিব মোটামুটি ভাবে এটাই আর কি।
তো আশা করি বুঝতে পারছেন স্যার যেটা বললো যে আসলে এটা 100% পানিটাকে বিশুদ্ধ করে। তো স্যারের এখানে অনেক একটা প্রযুক্তি আছে, পুরনো প্রযুক্তি। তো এই প্রযুক্তিটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এটা একটা ওল্ড প্রযুক্তি বলা হয়, তবে এই প্রযুক্তিটা যে কার্যকরী না, এই প্রযুক্তিটাও কিন্তু কার্যকরী। এটাকে বলা হয় এয়ার ওয়াটার পিউরিফিকেশন, মানে বাতাস থেকে পানিটা বিশুদ্ধকরণ পদ্ধতি। তো বাতাস থেকে পানিটা বিশুদ্ধকরণ পদ্ধতির সিস্টেমটা হচ্ছে ভিন্ন, এটা টেকনোলজিও ভিন্ন। তো এটা সম্পর্কে আমি যতদূর জানি বা যতদূর, যেহেতু আমরা পানি নিয়ে পড়াশোনা করেছি বা পানি নিয়ে গবেষণা করছি বা পানির উপরে কাজ করছি, তো আমাদের কিন্তু সব ধরনের টেকনোলজি নিয়েই জানতে হয় বা এটার উপরে আমাদের পড়াশোনা করতে হয় বা রিসার্চ করতে হয়। তো এটা হচ্ছে বাতাসের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন করে। তো বাতাসের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন করে, ঠিক আছে, পানিটা কিন্তু বিশুদ্ধও হয়, কিন্তু ও কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানির চাহিদা পূরণ করতে পারে না। আর এই যে প্রজেক্ট, এটা কিন্তু ব্যয়বহুল, মানে এই প্রজেক্টে খরচ অনেক বেশি। আর এগুলো হচ্ছে বাতাস থেকে পানি প্রক্রিয়া করে। তো বাতাস থেকে পানি প্রক্রিয়া করতে যে পরিমাণ বাতাস বা পানির প্রয়োজন হয় সেটাও সাপ্লাই দিতে পারে না। এখন মনে করেন একটা ছোট পরিবারেও মিনিমাম 500 লিটার পানির প্রয়োজন হয়, তো 500 লিটার পানি কিন্তু ও দিতে পারবে না, বা ঘন্টায় 300 লিটার বা 400 লিটার পানিও লাগে এমন এমন পরিবারে। তো এই প্রযুক্তিগুলো হয় কি ওই বিষয়গুলো কাভার করতে পারে না। তবে এই প্রযুক্তিটা সবচেয়ে কার্যকরী হচ্ছে সমুদ্রের ভিতরে, বা সমুদ্রে জানেন যে লবণাক্ত পানি, সেটা অনেক সময় আমরা ওই যে আরও সিস্টেম টেকনোলজি ব্যবহার করেও অনেক সময় ঝামেলার সৃষ্টি হয়। তখন হয় কি এই সমুদ্রের ভিতরে এই সিস্টেমগুলো বেশি ব্যবহার করা হয়। আর যাই হোক, এই বিষয় নিয়ে আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আপনারা যদি এই বিষয় নিয়ে সম্পূর্ণ প্রসেসিং একটা ডকুমেন্টারি জানতে চান, আমাকে কমেন্ট করে জানাবেন। এই বিষয় নিয়েও আমি আপনাদেরকে জানাবো যে বাতাস থেকে কিভাবে বিশুদ্ধ পানি প্রসেসিংটা হয়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের যে সিস্টেমটা, এই সিস্টেমটার উপরে আপনারা চাইলে ঘন্টায় 500 লিটার, ঘন্টায় 1000 লিটার, ঘন্টায় 2000 লিটার, অর্থাৎ আপনার কতটুকু পানি লাগে এটার উপরে ভিত্তি করে আমরা যে কোনো টেকনোলজি বসায় দিতে পারবো। আর ওল্ড পদ্ধতিতে অনেক টেকনোলজি আছে, সেগুলো আসলে সার্ভিস সিস্টেমটা অনেক ভেজাল। আর আমরা এখানে যে সার্ভিস সিস্টেমটা দেখায় দিই, মানে যে প্রযুক্তিটা বসাই, এটা সার্ভিস সিস্টেমটা খুবই সহজ। এর অন্যতম কারণ হলো দেখেন এটার মাথায় হেড আছে, এই হেড দিয়ে আমরা ব্যাকওয়াশ ব্যাকফ্লাশ খুব সহজেই করে ফেলি। তো এইখানে যে হেড আছে, হেডের মাধ্যমে ব্যাকওয়াশ ব্যাকফ্লাশ করা যায়। কিন্তু ওল্ড সিস্টেমটা হচ্ছে এইরকম টাঙ্কির ভিতরে পাথর বালু দিয়ে তারপর করে 6 মাস বা 3 মাস পর পর পাথর বালু আবার খুলে আবার ভরো, তো একটা ঝামেলা হয়ে যায়। তো এটাতে কিন্তু ওটা করতে হয় না, এই ময়লাগুলো ব্যাসেলের মাধ্যমে জমা থাকবে, এই হেডের মাধ্যমে ব্যাকওয়াশ ব্যাকফ্লাশ দিলে ওয়েস্টেজ লাইন থেকে ময়লা পানিটা বের হয়ে যাবে। এই যে দেখেন ওয়েস্টেজ লাইন থেকে কিন্তু ময়লা পানিটা বের হয়ে যাচ্ছে।
আর এই প্রযুক্তিটা কিন্তু বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে চলছে। আর এটা হচ্ছে আপনার প্রত্যেকটা সেক্টরেই কিন্তু লাগে। আমাদের যে ডিমিনারেলাইজেশন water আছে, তারপর etp plant বলেন, ইডিএফ প্ল্যান্ট বলেন, ডায়ালিসিস প্ল্যান্ট বলেন, আরও সিস্টেম প্ল্যান্ট বলেন, সব কিছুতেই এই প্রি ট্রিটমেন্ট প্ল্যান্টটা লাগেই। কারণটা হচ্ছে এই প্রি ট্রিটমেন্ট প্ল্যান্টটা লাগে এই কারণে, কারণ আপনি যদি 100% বিশুদ্ধ পানি পেতে চান, আপনাকে পানিটা অবশ্যই 60% বা 70% বিশুদ্ধ করতে হবে। তারপর হচ্ছে 100% মেশিনের মাধ্যমে ব্যবহার মানে বিশুদ্ধ করতে হবে। তো আরও সিস্টেমের প্রসেসিংটা একটু ভিন্ন, সেগুলো যখন আরও সিস্টেম মেশিনের ভিডিও আমি দিই, সেই বিষয়গুলো আমি ওই ভিডিওতেই তুলে ধরি। যেহেতু এটা প্রি ট্রিটমেন্ট বা আয়রন রিমুভাল প্ল্যান্ট, তাই আয়রন রিমুভাল প্ল্যান্টের বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আয়রন রিমুভাল প্ল্যান্ট পানির প্রায় 60-70% পানিটাকে বিশুদ্ধ করবে এবং পানিতে যত খারাপ উপাদান আছে আয়রন সহ সব কিছুই 100% রিমুভ করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আয়রন পানি কতটা ক্ষতিকর সেটা তো আপনারা জানেনই। অনেকে বলেন যে ভাই এমনভাবে সেট আপ করে দেন যাতে পানিটা আমরা পান করতে পারি, সেই উপযোগীও করে দেওয়া যাবে। যেমন এই সেট আপের সাথে আলট্রাভায়োলেট প্রযুক্তি সিস্টেম আছে, আয়রন রিমুভাল প্লান্ট সিস্টেম আছে, বা আপনার চাহিদা অনুযায়ী আপনারা আরও অত্যাধুনিক প্রযুক্তি করে দিতে পারবো। আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা অটোমেটিক সিস্টেম, যখন এই ট্যাঙ্কিটা ভরে যাবে তখন অটোমেটিক্যালি অফ হয়ে যাবে, কারণ এখানে একটা রাডার দেওয়া আছে, তো বুঝতে পারছেন। তো আপনারা চাইলে অটোমেটিক সিস্টেমও নিতে পারেন, আবার চাইলে নন অটোমেটিক সিস্টেমও নিতে পারেন। তো এটা সম্পূর্ণ আপনাদের চাহিদার উপরে ভিত্তি করে। তো আর একটা ইম্পর্টেন্ট বিষয় বলতে চাই, যখন আমরা কাজ করতে আসি এই পাইপলাইনগুলো ব্লক থাকে, মানে এত পরিমাণ আয়রন, এই যে দেখেন, এই যে ছাদের উপরে যে ময়লাগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আয়রন, এই যে দেখেন সম্পূর্ণ আয়রন। তাহলে বুঝতে পারছেন যে ওনাদের পানিতে কি পরিমাণ ময়লা আর আয়রন। তো এই পাইপের ভিতরে এত পরিমাণ ময়লা বা আয়রন জমে, এই পাইপগুলো এরকম মোটা হয়ে যায়, মোটা। তো মোটা হয়ে যাওয়ার কারণে এগুলা আসলে যদি এই পাইপ চেঞ্জ করতে হয় তাহলে তো আপনার বিল্ডিং ভাঙতে হবে। এখন বাইরের পাইপগুলো হয়তো আপনি চেঞ্জ করতে পারলেও ভিতরে যেগুলো দেওয়ালের ভিতরে পাইপ আছে সেগুলো আপনি কিভাবে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে তো আপনার দেওয়াল বা বিল্ডিং ভাঙতে হবে, তাছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু হ্যাঁ, এটা আমরা করে দিতে পারবো একটা কেমিক্যালের মাধ্যমে, অর্থাৎ পাইপের ভিতরে যত ময়লা আছে সব বের হয়ে যাবে। এখন কয়তলা বিল্ডিং আপনার সেটার উপরে ভিত্তি করেই এই কেমিক্যালটা ব্যবহার করতে হয়। যেমন এটা তিনতলা বিল্ডিং, মিনিমাম 10 লিটারের মতো কেমিক্যাল লাগছে। তো তালার উপরে ভিত্তি করে আপনারা কেমিক্যাল ইউজ করে এই পাইপের ভিতরে যত ময়লা আছে সেগুলো বের হয়ে যাবে। তো কেমিক্যালটার কার্যকারিতাটা কি সেটা আপনাদেরকে একটু দেখাই, আপনাদের জন্য একটু রেখেছি। এই যে দেখেন, কেমিক্যালটা ফালানোর সাথে সাথে দেখছেন কিভাবে ফেনার মতো হয়েছে, অর্থাৎ পাইপের ভিতরে যত ময়লা আছে সম্পূর্ণ ময়লা এরকম একেবারে ক্লিন করে ফেলবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এর বাইরেও যদি আপনারা কোনো কিছু জানতে চান অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে কল করবেন। আর আমার কোনো কথার ভিতরে কোনো কথা মিস্টেক থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি ইউটিউবে সাজেস্টে আপনাদের মাধ্যমে পৌঁছাতে পারি। আরও বিস্তারিত জানতে চান ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, সেখানে আমাকে কল করতে পারেন। অনেকেই দাম সম্পর্কে জানতে চান, তো বিষয়টা হচ্ছে দাম জানতে হলে ভাই এখন প্রোডাক্টের দাম এক রকমের আছে, 2 দিন পর বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে, তাই আমি দামটা উল্লেখ করি না। তো ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ নক করতে পারেন অথবা কল করতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।